হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি একটা বুকমার্ক বানাবো, সেটা হচ্ছে আমার আপুর জন্য। ও হচ্ছে বেশি ইসলামিক গল্পের বই পড়ে, তো সেহেতু ওর বুকমার্কটা খুব প্রয়োজন। তো আমাকে বলল, কারণ হচ্ছে গিয়ে আমি হচ্ছে একটা আর্ট করতে ভালোবাসি দেখে আমাকে বলেছে, এবং সে আরও বলেছে যেন খুব সিম্পলভাবে তৈরি করতে। তো আমি সেটা দৈর্ঘ্যতে নিয়েছি হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ অ্যান্ড প্রস্থতে নিয়েছি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। শুরুতে আমি এটাতে করতে কী কী লাগবে তা দেখিয়ে নিয়েছি। এরপর আমি দুটি দুটা সমান পেজে সেমভাবে আর্টটা করে নিব। আপনারা চাইলে অন্যরকম আর্ট করতেই পারেন, স্বাভাবিক, তবে আমার এটা খুব ভালো লেগেছে এবং মনে হয়েছে যেন খুব সিম্পল। খুব বলবো না, মানে হালকা তো সিম্পল হয়েছে, অতটা গর্জিয়াস করে তো বানাইনি। আমি এটা ছিদ্র করতেই পারছিলাম না, সো আমি পরে দিয়ে কাঁচি দিয়েই ছিদ্র করে ফেলেছি। এরপর আমি একটা কালো ফিতা দিয়ে এখানে ছিদ্রতে আমার নিজের মতো করে কেটে ইয়া করে নিব। এরপর দেখুন কি সুন্দর লাগছে।